মৃত মৎস্যজীবীদের পরিবারকে দু লক্ষ করে অনুদান দিল রাজ্য সরকার। ডিটেলস খবর হচ্ছে, দুই ভাইয়ের গলায় উত্তরীয়, গায়ে জড়ানো গামছা, মা জল ভরা চোখে দুই ছেলেকে নিয়ে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিলেন। আধিকারিকরা তার হাতে একটি ফাইল তুলে দিতেই দুই ছেলেকে জড়িয়ে ধরে কেঁদে ওঠেন মৃত মৎস্যজীবী নিখিল দাসের স্ত্রী মমতা দাস। কাকদ্বীপ বিডিও অফিসের সভাঘরের উপস্থিত সকলের মনই তখন ভারাক্রান্ত। সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার চারু শর্মা মমতা দেবীর হাত ধরে সান্ত্বনা দিলেন। মঙ্গলবার রাজ্য সরকারের পক্ষ থেকে মৎস্যবন্ধু প্রকল্পের মাধ্যমে ট্রলার দুর্ঘটনায় মৃত মৎস্যজীবীদের পরিবারগুলিকে দুই লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা, সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল, সাংসদ বাপি হালদার প্রমুখ। শুক্রবার গভীর রাতে টর্নেডোর কবলে পড়ে গভীর সমুদ্রে ডুবে যাওয়া এফবি গোবিন্দ নামক ট্রলারের মৃত মৎস্যজীবীদের পরিবারের হাতে এদিন সরকারি অনুদান তুলে দেওয়া হয়। জেলাশাসক সুমিত গুপ্তা বলেন, আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সে সময় দুর্যোগের কোনো সতর্ক বার্তা ছিল না। আচমকায় কয়েক মিনিটের ঝড়ে এই দুর্ঘটনা ঘটে। নিখোঁজ নজন মৎস্যজীবীর মধ্যে আটজনের দেহ উদ্ধার হয়েছে। তাদের পরিবারের হাতে রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদান তুলে দেওয়া হলো। আগামী দিনে এই পরিবারগুলি যাতে সব রকমের সামাজিক সুযোগ সুবিধা পায় সেদিকেও প্রশাসন নজর রাখবে। এছাড়াও মৃত মৎস্যজীবীর সন্তানদের পড়াশোনার বিষয়েও সব রকমের সাহায্য করা হবে। আর এখনও নিখোঁজ মৎস্যজীবীর পাদুরি দাসের খোঁজে সমুদ্রে তল্লাশি চলছে।